শিশুদেরকে টিকা দেওয়ার বিধান কি? এটা রোগের আগে চিকিৎসা গ্রহণ করার অন্তর্ভুক্ত কিনা? মানুষ যখন স্বেচ্ছায় তাদের সকল অঙ্গ প্রত্যঙ্গ দান করে, মৃত্যুবরণ করে, এর ফজিলত কি? সে কি শহীদের মর্যাদা পাবে? শহীদের মর্যাদা এত সহজ না। কেউ জীবদ্দশা বলল, আমি মরে গেলে আমার কিডনিটা, চোখটা, অমুক তমুক অর্গান দান করে দিলাম। কিসের জন্য? অমুক মেডিকেলের জন্য, অমুক মেডিকেল কলেজের ছাত্রদের জন্য। প্রথম কথা হলো, মেডিকেল কলেজের ছাত্রদের জন্য মানব দেহের কঙ্কাল, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা, মানুষ মারা যাওয়ার পর তাদের সে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে পড়াশোনা করা, স্টাডি করা, এই কাজটাই জায়েজ নেই। বলে তাহলে মানুষ শিখবে কীভাবে? কারণ এইগুলোর বিকল্প বহু আছে এখন। পৃথিবীর অনেক উন্নত দেশে পর্যন্ত এখন মানুষের কঙ্কাল, মানুষের রিয়েল কঙ্কাল এটা না দিয়ে তারা প্লাস্টিকের তৈরি কঙ্কাল দিয়ে তারা শিখছে। হুবহু ওই অর্গানটাই প্লাস্টিক দিয়ে তৈরি করে তারা সেখান থেকে শিখছে। তো এরকম বিকল্প যদি থাকে তাহলে সেক্ষেত্রে বিনা প্রয়োজনে মানবদেহের এই কাটাছেড়া, মানবদেহের এই ব্যবহার ইসলাম নিষেধ করে। কেন? কারণ মানুষকে সম্মান দেওয়ার কথা, মর্যাদা দেওয়ার কথা বলে যারা বলি আওড়ায় তারা জানে না যে ইসলাম মানুষকে জীবিত থাকতেও মর্যাদা দিতে বলে, মৃত্যুর পরও মানুষের শরীর দেহের মর্যাদা দিতে বলে, সম্মান করতে বলে, অসম্মান হয় এমন কিছু করতে নিষেধ করে। আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে, মানুষ জাতিকে মর্যাদা দিয়েছি, সম্মানিত করেছি। এই জন্য মানুষ মারা যাওয়ার পর তার শরীরটাকে ধুয়ে, গোসল করিয়ে, কাফনে কাপড়ে মুড়িয়ে সসম্মানে তাকে দাফন করতে হয়। এমনকি সে যদি কোনো খারাপ মানুষও হয়, অপরাধীও হয়, মারা যাওয়ার পর তার লাশ কাটাছেড়া করা, অপমান করা ইসলাম নিষেধ করে। এই জন্য মানুষ মারা যাওয়ার পরে তার এই অর্গানগুলো এটার এইভাবে ব্যবহার করা ইসলাম জায়েজ করে না। এখন কেউ যদি নির্দিষ্ট কোনো রোগীর জন্য দেন যে অমুক রোগী তার কিডনি দরকার, তাহলে আমার মৃত্যুর পর যদি তিনি বেঁচে থাকেন দরকার হয় তাহলে কিডনির জন্য তাকে দেওয়া হয়, এটা জায়েজ আছে। এটা জীবদ্দশায়ও দেওয়া জায়েজ আছে, মৃত্যুর পরেও জায়েজ আছে। মূলত মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, মানুষের শরীর দান করে যাওয়া মেডিকেল কলেজের জন্য, স্টুডেন্টদের জন্য, গবেষণার জন্য, এটা নাস্তিক্যবাদী চিন্তা থেকেই এই কালচারটার প্রচলন শুরু হয়েছে। যারা আখিরাতে বিশ্বাস করেন না, যারা বারজাখি জীবনকে বিশ্বাস করেন না, মনে করেন যে কবরের লাশটা রেখে থেকে লাভ কি, পচে যাবে, পোকামাকড় খাবে, তার চেয়ে উপকারে আসুক, এটা হলো বেশি ভালো সাজা। যারা আখিরাতকে বিশ্বাস করে না তাদের কাজ। ওই বিশ্বাস থেকে যদি হয় তাহলে তো ইমানই থাকবে না। কিন্তু যদি আখিরাতের উপর বিশ্বাস ঠিকই থাকে, কিন্তু মানুষ উপকারের জন্য কেউ দান করতে চায়, নির্দিষ্ট ব্যক্তির জন্য জায়েজ আছে, কিন্তু কোনো নির্দিষ্ট ব্যক্তির প্রয়োজন নাই, থোক দিয়ে গেল যে এটা কেউ ব্যবহার করুক, এটা জায়েজ নাই। কারণ দরকার হোক আর না হোক, নিজের মৃত্যুর পর লাশের কাটা ছেঁড়ার জন্য পারমিশন দেওয়ার অধিকার আপনাকে দেয়নি শরীয়ত। কারণ আপনাদের দেহের অপমান এটা সকল মুসলমানের জন্য না জায়েজ এবং হারাম। আপনি বললেও সেটা অপমান করা জায়েজ হবে না। ইসলাম ব্যক্তি স্বাধীনতা এবং মানব জাতির সম্মান, মানব দেহের সম্মান, দুইটার মধ্যে অপূর্ব সমন্বয় করেছে। কারণ এটা আল্লাহর দেওয়া বিধান, মানুষ নিজের বিবেক বুদ্ধি দিয়ে এই সমন্বয় করতে পারবে না, এজন্য এটা নাজায়েজ হবে। শিশুদেরকে টিকা দেওয়ার বিধান কি? এটা রোগের আগে চিকিৎসা গ্রহণ করার অন্তর্ভুক্ত কিনা? রোগের আগে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা যেন রোগ না আসে, এটা নাজায়েজ না, মৌলিকভাবে এটা জায়েজ। প্রমাণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7টা আজোয়া খেজুর খেতে বলেছেন সকালে। নিয়মিত যারা এই কাজ করে আল্লাহ তাআলা তাদের শরীরে রোগ ব্যাধি থেকে হেফাজতে রাখেন, মৃত্যু ছাড়া কোনো রোগ তাদের ক্ষতি করতে পারে না। বিভিন্ন রকমের হাদিস রয়েছে, বিষ তাদের ক্ষতি করতে পারে না। তাহলে এখান থেকে বোঝা গেল রোগ আসার আগে থেকে ব্যবস্থা গ্রহণ করা সতর্কতামূলক জায়েজ আছে। কালোজিরা এ সম্পর্কে হাদিসে আছে যে আল হাব্বাতুস সাউদা শিফাউম মিন কুল্লি দা ইল্লাল সাম আয়াল মারাদ, মৃত্যু ছাড়া যে কোনো রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত রাখেন কালোজিরার মাধ্যমে। অতএব এটা তো রোগ হওয়ার আগে থেকেই গ্রহণ করার কথা বলা হয়েছে। সো এখান থেকে বোঝা যায় যে রোগ হওয়ার আগে থেকেই ব্যবস্থা গ্রহণ করা নাজায়েজ না। সেই দৃষ্টিকোণ থেকে টিকা গ্রহণ করা মৌলিকভাবে নাজায়েজ কাজ না। কিন্তু আমাদের দেশে প্রচলিত যে টিকাগুলো আছে এগুলো নিয়ে নানান আলাপ আছে। একটা প্রসিদ্ধ অভিযোগ আছে যে, এবং সেই অভিযোগের ভিত্তিও আছে যে পৃথিবীতে গরিব অভাবী তৃতীয় বিশ্বের যে দেশগুলো আছে এই দেশগুলোতে অনেক ঔষধপত্রের পরীক্ষা নিরীক্ষা চালানো হয়, অনেক টিকার পরীক্ষা নিরীক্ষা চালানো হয় যে মরলে গরিব মরে যাবে। এগুলো পৃথিবীতে সভ্যতার ভেগধারী, মানবতার ভেগধারী যে ভণ্ডরা আছে, প্রতারকরা আছে, তাদের কাজ। তাদের মুখরোচক কথায় আমরা গলে যাই, কিন্তু তাদের এই শয়তানিগুলো আমরা দেখেও না দেখার ভান করি। তো সেই কারণে আমাদের সন্তানদের কোনো টিকা গ্রহণ করার আগে ভাবা উচিত, দেখা উচিত এই টিকাতে আসলে কি আছে। বিশেষ করে অনেক টিকা এগুলোর পেছনে ইসলাম বিরোধী যে মেকানিজম আছে সে মেকানিজম সম্পর্কিত অভিযোগকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এ সম্পর্কে যারা খুব বেশি ডিপ ঘাটাঘাটি করেছেন, পড়াশোনা করেছেন, তাদের কাছে যথেষ্ট তথ্য উপাত্ত আছে। সব কথা আসলে পাবলিকলি বলার মতো না। এই জন্য এগুলো যাচাই বাছাই করা, সতর্ক হওয়া খুবই গুরুত্বপূর্ণ কাজ। তবে এর মানে এই না যে টিকা গ্রহণ করা মৌলিকভাবে নাজায়েজ।